একটি বিদায় হাজার স্মৃতি, অপর্ণা ম্যাডামকে শ্রদ্ধার অর্ঘ্য। শিক্ষক শিক্ষিকারাই এ সমাজের মেরুদণ্ড, কথাটা আজ আবার প্রমাণ হলো কুঠিবাড়ি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। আজ এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রিয় অপর্ণা বিশ্বাস ম্যাডাম বদলি হয়ে যোগ দিচ্ছেন বনগ্রাম হাই স্কুলের প্রাথমিক বিভাগে। চোখের কোণে জল নিয়ে আজ স্কুল প্রাঙ্গণে বিদায় জানালেন সবাই। আবেগভরা কণ্ঠে অপর্ণা বিশ্বাস বলেন,
আমি এই দু বছর হয়েছে স্কুলে এসেছি দু হাজার তেইশে তেইশ সালে এগারোই অক্টোবরে। তখন থেকে স্কুলে এসে পরিবেশটা আমার খুব ভালো লেগেছিল। একটা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে একটা কুঠিবাড়ি আদিবাসী প্রাথমিক বিদ্যালয় স্কুলের নামটা দেখে আমার এত সুন্দর কুঠিবাড়ি শব্দটাও শুনে খুব ভালো লেগেছিল। কিন্তু এখানে এসে আমি যেটা পেয়েছি সত্যি যে একটা মানুষের সঙ্গে একটা পরিবারের, এখানে স্কুল বলে আলাদা কিছু ছিল না। বেশ এখানকার প্রতিবেশী এবং আমি আমার সব কর্মীদের নজন প্রথম পাই, তারপরে আমি এখন এই মুহূর্তে আমরা বারো জন স্টাফ আছি এই স্কুলে। সকলের সঙ্গে কাজ করে আমি একটা সুন্দর অভিজ্ঞতা অর্জন করেছি, খুব ভালো লেগেছে। এবং এখানকার শিশুরাও, অভিভাবক এবং প্রতিবেশীদের কাছ থেকেও আমি খুব ভালোবাসা পেয়েছি। এবং স্কুলটায় এসে একটা সুন্দরভাবে স্কুলটা গড়ে তোলার খুব ইচ্ছা ছিল, তার জন্য আমি নিজে যখন এই বিদ্যালয়ে আসি সেই সময় থেকে এই পর্যন্ত নিজের কিছু অর্থ দিয়ে স্কুলটাকে গড়ে তোলার চেষ্টা করেছি। যেমন একটা পঁয়ত্রিশ লাখ টাকার একটা এস্টিমেট আমি করে, ভেটিং এস্টিমেট করে জমা দিয়েছি। স্কুলটাকে নিয়ে একটা স্বপ্ন ছিল সুন্দর করে গড়ে তোলার, একটা মডেল স্কুল তৈরি করব। সেই স্বপ্নটা আমি থাকছি না, যেহেতু আমার সরকারি চাকরি, আমাকে ট্রান্সফার হতে হয়েছে, বনগাঁ মর্নিং সেশনে আমাকে দিয়েছে ট্রান্সফার করে, সেখানে আমি যাচ্ছি। আশা করব যে মাস্টারমশাই এখন এই মুহূর্তে যতক্ষণ হেড টিচার না আসবে ততক্ষণ মাস্টারমশাই এখন দায়িত্ব ভার নিয়েছেন। আশা করব ও এবং আমাদের বাকি যেসব সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা সকলে ওকে সহযোগিতা করবে। এবং যেভাবে আমি কাজটা করেছি, দু লাখ সত্তর হাজার টাকা এই মুহূর্তে আমাদের অ্যাকাউন্টে আছে, সেই টাকাটাতে আশা করব আমাদের রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ, আমি এসে দেখেছি বাসনপত্র ছিল না, সেগুলোকে আমি আমার এই দু বছরের মধ্যে সাধ্য মতন আমি চেষ্টা করেছি কাজ করার। আশা করি আমি আমার যে বাকি স্বপ্নটা আর বাকি যেসব স্টাফরা আছে তাদের সহযোগিতায়, প্রসেনজিৎ তাদের সহযোগিতা নিয়ে আগামী দিন এই মানে কাজগুলোকে সম্পূর্ণ করবে এবং একটা মডেল স্কুলে পরিণত করবে, আমি সেই আশা রাখছি।
বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রসেনজিৎ দে জানান,
প্রধান শিক্ষিকা শ্রীমতী অপর্ণা বিশ্বাস মহাশয়া আমাদের স্কুল কুঠিবাড়ি আদিবাসী প্রাথমিক বিদ্যালয় থেকে উনি ট্রান্সফার হয়ে বনগাঁ হাই স্কুল মর্নিং সেশনে জয়েন করছেন আগামী দিন। সেই জন্যে আমাদের স্কুলে ওনাকে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের তরফ থেকে ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো।
সেই জন্যে আজকে আমরা এখানে সব এক সবাই একত্রিত হয়েছি। এমনকি উনি আমাদের স্কুলটা আদিবাসী সম্প্রদায়ের থেকে যেহেতু, সেহেতু আদিবাসী সম্প্রদায় যাদেরকে যাকে ভগবান হিসাবে মানে, সেই বিরসা মুন্ডার ছবি উনি স্কুলে একটা দিলেন, সেই ছবিটাকে এখানে উন্মোচন করা হচ্ছে। সেই জন্যে আমরা সবাই একত্রিত হয়েছি।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।